আয়নাঘর পরিদর্শন করেছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটা নিয়ে নানান রকম অসন্তোষ, বিতর্ক ছিল, ক্ষুব্ধতা ছিল আওয়ামী লীগের ওপরে। আরেকটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে এসে যে তদন্ত করেছেন তার রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে এবার একটু কথা বলতে চাই। আয়নাঘর নিয়ে গতকালই কথা বলা হয়েছে। একটা জিনিস মানে শুরুতে বলে রাখা ভালো, মানে এই রিপোর্টে থাকা কোনো তথ্য কি আমরা জানতাম না? কোনো তথ্য। আমি রিপোর্টটার বিভিন্ন জায়গায় তাদের সারসংক্ষেপ আছে, বিভিন্ন পত্রপত্রিকা যা যা এনেছে সেটা সেটা দেখলাম। আমি রিপোর্টটা পাওয়া যায় ওয়েবসাইটে, একশো চোদ্দো পৃষ্ঠা সম্ভবত, ডাউনলোড করেছি, এখনো পড়তে শুরু করিনি, পড়তে শুরু করবো নিশ্চয়ই, এবং তখন কিছু ফাইন্ডিং থাকলে আমি আবার কথা বলবো। কিন্তু সারাংশ যেটা আছে অলমোস্ট নতুন কিছু নেই, কিন্তু এটা একটা মানে বিরাট একটা রিপোর্ট, আমরা বিরাট একটা ঘটনা বলবো। জাতিসংঘের মানবাধিকার সংস্থার মতো, হাই কমিশনের মতো একটা সংস্থা এই তদন্ত করে যে রিপোর্ট তৈরি করেছে, এটার মাধ্যমে আমরা এখন শেখ হাসিনা, তার দল, বিশেষ করে শেখ হাসিনাকে জাতিসংঘ সার্টিফাইড বর্বর বলে বলতে পারি। তাকে আমরা চিনি, তার অধীনে আমরা দীর্ঘ সময় বসবাস করেছি, এই দেশে বসবাস করেছি। তিনি কি করেন, পনেরো বছর ধরে কি করেছেন, তারপর জুলাই আগস্টের কথা তো বাদই দেয়া গেল। তো সব যদি একত্র করি, নতুন যে ঘটনাটা ঘটলো, জাতিসংঘ সার্টিফাই করেছে তাকে, তার দলকে। ফলে এর একটা বিরাট ইমপ্লিকেশন আছে, সেটাই আসলে বিরাট ব্যাপার। আমরা সেই জায়গায় আসবো, ইমপ্লিকেশনটা কি এবং তাতে শেখ হাসিনা এখন যা করছেন, ভারতে যেভাবে আছেন, সেটার খুব বেশি পরিবর্তন হবে কিনা সেটাও আলোচনা করব। রিপোর্ট থেকে কিছু অংশ আমি বিবিসি বাংলা থেকে একটু পড়ছি। রিপোর্টে যে জাতিসংঘ হাইকমিশন বলছে, এই বিশ্বাস করার ভিত্তি আছে যে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংসতা সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে সিস্টেম্যাটিকলি জড়িয়ে পড়েছিল। খুব জরুরি, হুট করে হয়েছে না, পরিকল্পিত, ক্রমাগত তারা এই কাজটা করেছে। এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বিক্ষোভকারীকে মারাত্মক শারীরিক নিপীড়ন ও বল প্রয়োগ, ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তার ও আটক, নির্যাতন সহ বিভিন্ন ধরনের নিপীড়ন। ওএইচসিএইচআর মনে করে, মানে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন মনে করে, রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের জ্ঞাতে, সমন্বয়ে ও নির্দেশনায় এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। খুব সোজা সাপটা কথা। তাহলে রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের তারা জানতেন, তারা সমন্বয় করেছেন এবং তারা নির্দেশনা দিয়েছেন, মানে একদম স্পষ্ট। এরপর বলা হয়েছে, বিজিবি, র্যাব, ডিজিএফআই, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে সরাসরি অপারেশনের বিষয়ে আদেশ ও অন্যান্য নির্দেশনা দিয়েছিলেন রাজনৈতিক নেতৃত্ব, যা তাদের বিক্ষোভকারী ও অন্যান্য বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনে জড়িত করেছিল। এসবের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্বিচারে গ্রেফতারের ঘটনা আছে।
এরপর মানে অবিশ্বাস্য একটা তথ্য যেটা আমরা এত আমাদের দেশে মিডিয়াতে দেখিনি, কিন্তু আমরা ওইটা দেখেছিলাম, আমি একটু পড়ি তাহলে আমাদের মনে পড়বে। এরকম অনেক ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের পঁচানব্বই সদস্যের নাম এবং তাদের ভূমিকা ছিল বিস্তারিত বিবরণ সরবরাহ করা হয়েছে। পুলিশের মতে এসব ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস হামলায় ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল। যাদের অস্ত্র সরবরাহ করা হয়েছিল তাদের মধ্যে দশ জন তখনকার সংসদ সদস্য, চোদ্দ জন আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা, ষোলো জন যুবলীগ, ষোলো জন ছাত্রলীগ এবং সাতজন পুলিশ সদস্য রয়েছে। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা দেখেছি এরকম ভিডিও যেখানে আওয়ামী লীগের পান্ডাদের হাতে অত্যন্ত ভারী অস্ত্র ছিল, পিস্তল হাতে প্রচুর আওয়ামী লীগের পান্ডারা গুলি করছে, ভিডিও তো আছেই। অ্যাসল্ট রাইফেলের মতো বন্দুক হাতেও আওয়ামী লীগের লোকজন ছিল, এগুলো পুলিশ তুলে দিয়েছে। রিপোর্টে বলা হচ্ছে পুলিশ ও অন্য নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা শিশুরা টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে। খেয়াল করি আমরা যখন প্রচুর গোলাগুলি হচ্ছে, কোনো গুলি গিয়ে কারো গায়ে লাগতে পারে, যেটাকে আমরা ক্রস ফায়ার বলি, ক্রস ফায়ারের পর অথবা যেহেতু আপনি অ্যাসল্ট রাইফেল ব্যবহার করা হচ্ছে, এগুলো রেঞ্জ অনেক, আপনার কাছে টার্গেট মিস করার পর এটা পাঁচশো ছয়শো মিটার দূরে লেথাল থাকে, মানে এটা এফেক্টিভ রেঞ্জ, লেথাল আরও বেশি দূরে থাকে, এক দেড় কিলোমিটার পর্যন্ত। এভাবে না, টার্গেট কিলিং করা হয়েছে শিশুদেরকে। এবং আমি একটা ডেটায় দেখলাম বারো থেকে তেরো পার্সেন্ট হচ্ছে শিশু, টোটাল মৃত্যুর সংখ্যা চোদ্দশো, এর মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু। এবং আরেকটা ডেটা একটু দিয়ে রাখা দরকার, লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, যেটা ফরেন্সিক করে তারা বলছেন, সেটা প্রায় তিনশো চতুর্থাংশ। মানে কি বিভৎস, কি ভয়ঙ্কর। তারপরে বিশেষত শুরুর দিকে বিক্ষোভে সম্মুখ সারিতে থাকা নারীদের উপরে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকরা মারাত্মকভাবে আক্রমণ করেছে। নারীরা যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন, ছিল লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা ও ধর্ষণের হুমকি। ডকুমেন্ট বিশ্লেষণ করে দেখা গেছে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনাও ঘটেছে। একটা যুদ্ধে বর্বর, মানে ওই যে পশ্চিম পাকিস্তানিরা যা যা করেছে, হত্যা, সাথে ধর্ষণ, বেলটেন, এসব করে মানে ভয়ঙ্কর রকম আতঙ্ক তৈরি করার চেষ্টা, সেই চেষ্টাই তারা করেছে একই রকম একইভাবে। তারা ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের ভুক্তভোগী সবার সাথে আলোচনা করে দেখছে আওয়ামী লীগ সমর্থকদের একটি সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকদের একটি সম্প্রসারিত দল পুলিশের সঙ্গে যৌথভাবে বা ঘনিষ্ঠ সমন্বয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে কাজ করছিল। আমরা জানি মানে আওয়ামী লীগকেও এই ঘটনার সাথে খুব সহজেই জড়িত করা যায়, এটা আমরা জানি, সেটাই হয়েছে। এখানে প্রথম আলোতে আবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো এই যে সবগুলো বাহিনী আছে তাদের প্রধানদেরকে নিয়ে একটা কোর কমিটি হতো হয়েছিল, সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে চেয়ার করতেন। এবং খুব ইন্টারেস্টিংলি এখানে বলা হচ্ছে মাঠ পর্যায়ে বিভিন্ন যখন করতো, এখানে জুলাইয়ের মাঝামাঝি থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী এসবি, ডিজিএফআই ও এনএসআই এর প্রধানদের কাছ থেকে নিয়মিতভাবে সরাসরি প্রতিবেদন পেতেন। এই ধরনের গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে জায়গাটা একটু খেয়াল করুন, একুশ জুলাইয়ের একটি প্রতিবেদনে আন্দোলনকারীদের উপরে নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল। মানে সরকারের শেখ হাসিনার অধীনের বাহিনী একুশ তারিখ তাকে সতর্ক করেছিলেন। একই ধরনের উদ্বেগ আগস্টের শুরুতে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরা।